আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ভিডিওতে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে মানুষের মন। আমি অনবরত সিঁড়িতে ওঠানামা করার সময় দোতলায় একটা লেখা দেখতে পাই। লেখাটা হচ্ছে, মানুষের মন যেদিন ক্লান্ত হয় সেদিন মানুষের মৃত্যু হয়। লেখাটা আমার স্ত্রী লিখে রেখেছে। এটা আমি প্রতিনিয়তই দেখি, কখনো কিন্তু কখনো আমার চিন্তার মধ্যে আসেনি এটার গভীরতা কতটুকু। কিন্তু আজকে আমি চিন্তা করে দেখলাম মানুষের মন আসলে এই মনের যে লেখাটা, এটা আসলে গভীরতা অনেক গভীর। কারণ
খামাখা চিৎকার। আল্লাহ রক্ষা করছে, আমার স্ত্রী এইরকম না, তার বিবেচনা মারাত্মক।
স্ত্রীর গল্প বন্ধ করো।
আচ্ছা।
হচ্ছে মানুষের মৃত্যুর আগ পর্যন্ত মানুষের মন অক্লান্ত ভাবে কাজ করে দেয়, অর্থাৎ অনবরত কাজ করে। মানুষের মন কখনো বিশ্রাম নেয় না, অর্থাৎ মানুষের মন একাধারে একাধারে চিন্তা করে দেয়। এবং মানুষ, এমনকি মানুষ যখন ঘুমিয়েও যায় তখনও মানুষ চিন্তা করতে থাকে, মানুষের মস্তিষ্ক মন চিন্তা করতে থাকে। আমরা যে প্রতিনিয়ত যে কাজগুলো বেশি করি সেগুলো বারবার রিপিট হতে থাকে এবং স্বপ্নেও আমরা দেখতে পাই, যখন মানুষের ঘুম যখন হালকা হয় তখন তা স্বপ্ন আকারে দেখতে পাই এবং পরবর্তীকালে মনে থাকে। এই যেহেতু বারবার রিপিট হয় ঘুমের মধ্যে, এই জন্য মানুষের ঘুমটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্মৃতিশক্তির জন্য। যাই হোক, বলা হয় empty mind is devil's workshop, অর্থাৎ ফাঁকা মন হচ্ছে শয়তানের কারখানা। ফাঁকা মন বলে আসলে কিছু নাই, মানুষের মন কখনো ফাঁকা থাকে না। আসলে মানুষ যখন ভালো চিন্তা না করে তখন খারাপ চিন্তায় মনটাকে ভরে ভরে দেয়, অর্থাৎ তখন মন খারাপ চিন্তা করতে থাকে। এই জন্য আমি একটা বই পড়েছিলাম, মনটাকে কাজ দিন, অধ্যাপক গোলাম আজমের লেখা। সে সেখানেও সুন্দরভাবে মন মনটাকে কাজ দেওয়ার প্রতি তাগিদ দেওয়া হয়েছে এবং কথাগুলো আসলে বাস্তব। আমরা যে নামাজ পড়ি বা যে কোনো প্রার্থনা করি যে কোনো ধর্মের, সেই প্রার্থনায় আমরা মনটাকে ঈশ্বরের দিকে বা আল্লাহর দিকে হচ্ছে কেন্দ্রীভূত করার চেষ্টা করি। সেটা আমরা মনের জন্য একটা প্র্যাকটিস। কারণ হচ্ছে আমরা নামাজে প্রত্যেকটা পয়েন্টে কিন্তু আমরা কিছু না কিছু পাঠ করি। যখন দাঁড়িয়ে থাকি তখনও পাঠ করি, মানে নামাজের শুরু থেকেই পাঠ করি। আবার যখন রুকুতে যাই, রুকুতে যেতে যেতেও কিন্তু আমরা পাঠ করি, আবার রুকুতে গিয়েও পাঠ করি, আবার রুকু থেকে ওঠার সময় পাঠ করি, এবং সিজদায় যাওয়ার সময়ও পাঠ করি, দুই সিজদার মাঝখানেও পাঠ করি। এমন কোনো পয়েন্ট নাই যেখানে আমাদের কোনো পাঠ নাই। অর্থাৎ সব সময় মনটাকে আমরা নামাজের মধ্যে ব্যস্ত রাখতে পারি, কিন্তু সব সময় রাখি কিনা সেটা একটা প্রশ্ন বটে, কিন্তু রাখতে পারি। কারণ হচ্ছে আমরা যে যে পয়েন্টগুলো আমরা পাঠ করি এগুলো যদি আমরা চিন্তার মধ্যে আনতে পারি তাহলে মনে অন্য কোনো চিন্তা ঢুকতে পারবে না। তাহলে যেভাবেই হোক আমাদের মনটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। মনটাকে নিয়ন্ত্রণ করতে পারলে আমরা অনেক সবকিছুই নিয়ন্ত্রণ করতে পারবো, আমাদের দেহ দেহের সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবো।
তাহলে আমাদের মন তাহলে আমাদের মন এবং মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করতে হবে। যদি আমরা মস্তিষ্ক বা মনকে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমরা অনেক কিছুই নিয়ন্ত্রণ করতে পারবো, আমাদের শরীরবৃত্তীয় অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারবো। আমরা হচ্ছে খারাপ জিনিস থেকে দূরে থাকতে পারবো, ভালো জিনিসে আমরা আগ্রহী হতে পারবো। আসলে মানুষের মন যা চিন্তা করে আসলে মানুষ সেদিকেই আগ্রহী হয়ে ওঠে এবং সেই কাজগুলোই করে। এজন্য আহ, আমরা দেখি যে যখন দাবা খেলি, দাবা খেলার সময় আমরা কি করি, আমাদের টার্গেট থাকে কি যে রাজাকে চেক দেওয়া। যদি আমার সকল সোলজার যদি থাকে, হাতি ঘোড়া মন্ত্রী যদি থাকে, আমি যদি রাজাকে চেক দিতে পারি তাহলে কিন্তু আমার বিজয় হয়ে যায়, আমার লক্ষ্য অর্জিত হয়ে যায়। এই জন্য আমি যদি মনকে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে হচ্ছে আমার আমার পুরো জিনিসটাকে আমি নিয়ন্ত্রণ করতে পারবো। আমরা রবীন্দ্রনাথের জুতা আবিষ্কার নামক একটা কবিতা অধ্যয়ন করেছিলাম। কবিতাতে দেখেছিলাম যে রাজা চায় যে সে দুনিয়াব্যাপী সে হাঁটবে, কিন্তু তার পায়ে যাতে ময়লা না লাগে। তো সারা দেশ থেকে বুদ্ধিজীবীদের ডাকা হলো। বুদ্ধিজীবী বিভিন্ন জন বিভিন্ন জন বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছিল। একজন পরামর্শ দিল যে সারা পৃথিবী কার্পেটে মুড়িয়ে দেবো রাজা, হুজুর সারা পৃথিবী কার্পেটে মুড়িয়ে দেবো, তাহলে আপনার পায়ে ময়লা লাগবে না। তো বেশ, বাহ, চমৎকার একটা বুদ্ধি। কিন্তু এটা তো আসলে অত্যন্ত ব্যয়বহুল, এটা কস্ট ইফেক্টিভ হবে না। এই ধরনের নানা ধরনের বুদ্ধি দিচ্ছিল। শেষ পর্যন্ত একটা সিম্পল মাথা থেকে বুদ্ধি এলো যে রাজার পাকে আমরা মুড়িয়ে দেব, আর কিছু মুড়িয়ে দিতে হবে না। তো সেই রাজার পাকে মুড়িয়ে দেওয়ার জন্য যে যন্ত্রটা আবিষ্কার হলো সেটাই হচ্ছে জুতা। সেই জুতা আবিষ্কার হচ্ছে রাজার পাকে ময়লা থেকে সেভ করলো। তো এটাই আমাদের হচ্ছে, আমাদের নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে আর কি। মনকে নিয়ন্ত্রণ করতে পারলে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো। এই জন্য মনকে নিয়ন্ত্রণ করতে হলে মনটাকে কি দিতে হবে, কাজ দিতে হবে, মনটাকে চিন্তা দিতে হবে। ভালো ভালো চিন্তা যদি দেয় তাহলে মনে খারাপ চিন্তা আসবে না, বিক্ষিপ্ত চিন্তা আসবে না। তাহলে আমরা যদি একটা টার্গেট করতে পারি কোনো কিছু নিয়ে, তাহলে আমরা সেই চিন্তায় আমরা নিজেকে ফোকাস করতে পারবো। আমরা যদি একীভূতভাবে চিন্তা করতে পারি তাহলে আমাদের শক্তি বৃদ্ধি পাবে। আর যদি আমরা বিক্ষিপ্ত চিন্তা করি তাহলে আমাদের লব্ধি বল হবে শূন্য, অনেক সময় নেগেটিভ, অনেক সময় খুবই কম। সেটা দিয়ে আমাদের সাফল্য অর্জন করা সম্ভব হবে না। বা মন যখন বিক্ষিপ্ত থাকে তখন সে কিন্তু চিন্তা করে যে একটু রেস্ট দরকার, সে আসলে রেস্ট নেয় না, কিন্তু সে ওই চিন্তা থেকে অন্য চিন্তায় ডাইভার্ট হয়ে যায়। অন্য চিন্তা থেকে যখন আবার চিন্তা করতে থাকে তখন আবার ওই চিন্তা থেকে আরেক চিন্তা, এবার মন লাফাতে থাকে, শুধু লাফাতে লাফাতে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায় যায়। এই সময় কিন্তু আমাদের দেখা যাচ্ছে ফেসবুক বা সোশ্যাল মিডিয়া গুলো তখন আমাদের ভালো লাগে। কারণ কি, সোশ্যাল মিডিয়ায় অনবরত ঘটনা পরিবর্তন হয়ে যাচ্ছে, ঘটনা চেঞ্জ হচ্ছে। একটু স্ক্রল করবেন এই এই ধরনের ঘটনা, আরেকটু স্ক্রল করবেন এই ধরনের ঘটনা, ইমোশনাল, হাসি ঠাট্টা, আবার দুঃখের ঘটনা, নানা ধরনের বিষয় আপনার আসতে থাকবে আসতে থাকবে। আপনার মনের চিন্তা খালি বারবার ফ্লিপ ফ্লপ করতে থাকবে। তাতে কি হবে, আপনার একাধারে চিন্তা করার শক্তি আপনার কমে যাবে, একটা জিনিসের প্রতি ফোকাস করার শক্তি কমে যাবে। এই কারণে ফেসবুকটাকে নিয়ন্ত্রণ করতে হবে, সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ করতে হবে। আসলে এগুলো নিয়ন্ত্রণ করা আসলে সম্ভবই নয়, এমন ভাবে তৈরি করা এগুলো, এখানে ঢুকলে পরে আপনার অফুরন্ত সময় চলে যাবে, আপনি বুঝতেই পারবেন না। এটা আসলে এই জন্য আপনি যখন গভীর মনোযোগ দিয়ে কোনো কিছু করবেন, যখন পড়াশোনা করবেন, এর ফাঁকে কখনোই মনটাকে বিশ্রাম দেওয়ার জন্য কখনোই ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় ঢুকবেন না। তো তারপরেও তো মাঝে মাঝে ঢুকতে হয়, তখন কখন ঢুকবেন? যখন টাইম টা লিমিটেড থাকে। যেমন আমি অফিসে যাওয়ার আগে একটু সময় ফেসবুকে ঢুকি, তখন হচ্ছে আমার অফিসের টাইম হলে তো আমার অফিসে যেতেই হবে, তখন আমি চাইলেও। আর হচ্ছে মোবাইল ডিভাইসগুলোতে ফেসবুক টেসবুক সোশ্যাল মিডিয়া না রাখলে আপনার জন্য নিয়ন্ত্রণ থাকবে, কারণ মোবাইল সবসময় আপনার সাথে থাকে, আপনি তখন ঢুকতে পারছেন না। তো টেকনিক্যালি আপনি মোবাইল থেকে কাট করে দিতে পারেন, আনইনস্টল করলে হয় না, সেটা ডাটা অফ করে সিস্টেম্যাটিক ওয়েতে আপনি যেন চাইলেও ঢুকতে না পারেন সে ব্যবস্থা করে দিবেন, অথবা ছোট বাটন ফোনগুলো রাখতে পারেন। এই হচ্ছে বিষয়। আরেকটা হচ্ছে ডোপামিন ডিটক্স নামে একটা বই পড়েছিলাম, সেখানে সেটা সে সম্পর্কে বিস্তারিত পরে বলবো, এখন বলছি। সেখানে বলা হয়েছে যে সপ্তাহে অন্তত একদিন বা দুই দিন হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে একদমই বিরত থাকবেন। সেটা হতে পারে যে আমি যেমন ছুটির দিনগুলোতে সোশ্যাল মিডিয়াতে আমি একদমই ঢুকি না, সেটা শুক্র শনিবার হয় সাধারণত, আর অন্য অন্য ছুটির দিনগুলোতেও, সরকারি ছুটির দিনগুলোতেও আমি ফেসবুক থেকে দূরে থাকি। যতক্ষণ আমি ফ্যামিলির সাথে থাকি তখন আমি ফেসবুকে ঢুকি না, তাহলে আমি চাই ফ্যামিলিকে টাইম দিতে পারি। সেটাই আমাদের মনোযোগ একাগ্রতা বাড়াতে হলে আমাদের হচ্ছে ফোকাস করতে হবে, ফোকাস অনুযায়ী আমাদের একীভূত চিন্তা করতে হবে। এজন্য ধ্যান, মেডিটেশন, প্রার্থনা, কোরআন পাঠ এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থ পাঠ, এইগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা হচ্ছে আহ নিজের লক্ষ্যে একীভূতভাবে চিন্তা করে এগিয়ে যাব, আমাদের মনকে সুনির্দিষ্ট মনোযোগের জন্য আমরা প্রস্তুত করব, সেজন্য আমরা যা যা করা দরকার তাই তাই করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।